আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওকে মেরে ফেলবো আমি।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। ভিডিও কলে যে বাড়িটিকে দেখতেছেন এই বাড়িটির বাড়ি হচ্ছে আপনার বাহুবল থানা, হবিগঞ্জ জেলা, অর্থাৎ সিলেট বিভাগ।
তোর দিকে সামনে যাও।
ভাই আপনার জেলার নাম কি?
হবিগঞ্জ।
হবিগঞ্জ। এই বাড়িটির উপরে কয়েকটা জিন আছে, ওই জিনগুলো আমরা ধরে নিয়ে আসছি। এখন আমরা ওদের সাথে কথা বলবো, ওরা কয়জন আছে এবং কতদিন আজ যাবত আছে, রোগী কী কী ক্ষতি করছে। চলুন আমরা ওদের কথা বলি। এই যা বলবো সত্য বলবো, মিথ্যা বলবো না।
মিথ্যা বলবো কেন?
হ্যাঁ, তোমরা কয়জন আছো?
দুই বোন।
দুই বোন। কি নাম তোমার?
হসিনা লায়লা।
বোনের নাম কি?
লায়লা।
বোনের নাম?
বোনের নাম?
হ্যাঁ,
বোনের নাম হচ্ছে সুস্মিতা।
সুস্মিতা, লায়লা সুস্মিতা।
হুম
আচ্ছা, তোমরা দুই বোন ধরে পছন্দ করছো?
হুম।
নিজে থেকে আসছে না কেউ লাগাই দিছে?
নিজের থেকে আছে।
কতদিন যাবত আসছো?
2 বছর।
2 বছর। কি কি ক্ষতি করছো রোগীর?
ঘুমাইতে দেই না, শারীরিক দুর্বল করে ফেলে দিন দিন, আর মেজাজ গরম রাখি, আর কাজ কাম করতে দেই না, আর সব সময়ের জন্য শরীরের ভিতরে পোকার মতো আমরা যন্ত্রণা দেই।
আর আচ্ছা, তাই নাকি? আচ্ছা, আর কোনো ক্ষতি করো?
করি।
কি ক্ষতি করো?
পেট ফুলিয়ে রাখি, পেটে গ্যাসের মতো রাখি, আর শারীরিকভাবে দুর্বল করে ফেলেছি, আর কাজ কাম করতে গেলে অসহসা দেই।
এবার এই কথাগুলো ঠিক আছে?
জি হুজুর, সবকিছু ঠিক আছে।
সব ঠিক আছে?
জি জি, সব ঠিক আছে। সারাদিন ঘুমের মধ্যে রাখে।
ঘুমায় রাখ, সারাদিন ঘুমের মতো রাখে,
জি জি, সারা রাত ঘুমানোর পর দিনের মধ্যেও ঘুমে রাখে।
সারা রাত ঘুম পাড়ায় রাখে, দিনেও ঘুম পাড়ায় রাখে, মাথা ব্যথা, মাথা ব্যথা করে,
জি জি, মাথা ব্যথা মাঝে মধ্যে হয়, আর মাথা সবসময় বারবার হইয়া থাকে। আর নামাজে গেলে হুজুর নামাজ পড়তে পারি না, সবকিছু বুইলা যাই গিয়াই।
মারতা হয়, নামাজ পড়তে পারেন না।
জি না।
আচ্ছা, আর পেটে ব্যথা,
পেটের মধ্যে সবসময় একটা পেটে ব্যথা রাখে, আর ব্যথা ব্যথা কিরম যেন সিমটানি সিমটানি দে, কুচা দেয়, এরকম লাগে।
বেশি বলছো তোকে মারবো,
মাথা পেটের ভিতরে ব্যথা করে এবং মনে করে যে চিমটা এরকম মনে হয়, ব্যথা ব্যথা করে, চিমটা মনে হয়, হ্যাঁ।
ওনাকে মেরে ফেলবো এবার।
জি জি জি।
আর ওয়াসওয়াসা আসে ভিতরে,
জি জি, খারাপ চিন্তা সবসময়।
সবসময় খারাপ চিন্তা, এই যে ওরা বলছে ওয়াসওয়াসা দেয়। আচ্ছা, ঘুমে করে, শারীরিক মেলামেশা করে, স্বপ্নদোষ হয়।
সব করি।
মাঝে মাঝে হয় হুজুর।
বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী করবো করবো।
জি না হুজুর।
বিয়ে শাদী করবেন?
আচ্ছা, এই সমস্যা কতদিন আপনার?
বলছি না 2 বছর।
আমার এই সমস্যাটা হুজুর আমার বেশিরভাগ 1-1.5 বছর ধরে বেশি সমস্যাটা হইতেছে।
তা ঠিকই তো আছে, কম কম আসছিল, কম কম ছিল, কিন্তু বুঝতে পারেন নাই।
আর এর আগে আসিল মনে হয় হুজুর, বলতে পারি না।
এই 1.5 বছর আপনি পুরা ফুল বুঝতে পারছেন।
জি জি।
জি, ওরা বলতেছে 2 বছর আগে আসছে, 2 বছর আগ থেকে আপনার পিছনে লেগেছে। এই 1.5 বছর আপনি বুঝতে পারতেছেন, 1.5 বছর সমস্যাটা আপনার বেশি হচ্ছে। আর কি ক্ষতি করো বলো?
বলছি না মেজাজ অতিরিক্ত গরম রাখি।
মেজাজ গরম থাকে
জি জি, সব সময় হুজুর।
সবসময়, মেজাজ চড়া থাকে, বা ভালো লাগে না, ভিতরে অশান্তি, ভালো লাগে না,
জি না, জি না, কোনো কাজ করতে পারি না।
কারোর সাথে কথা বলতে মন চায় না,
এখন থেকে আরো বিরক্ত করবো ওনাকে,
সব কিছুতেই যেন বাধা হুজুর।
কাজ কাম করতে মন চায় না,
জি না, জি না, সব কিছুতেই বাধা।
বাধা। আর কি ক্ষতি করো?
আর করি না। আজ থেকে উনি আর ভালো থাকতে পারবে না।
কেন
আমরা এখান থেকে এমন ক্ষতি করবো ওনাকে।
যাবা কেমনে?
কেন
কেমনে যাবা তোমরা এখান থেকে?
হুজুর,
এমনি যাব?
হ্যাঁ
এই যে এখন চলে যাব।
হ্যাঁ বলেন ভাই, কি বলতে চাচ্ছেন বলেন।
হুজুর,
জি বলেন। হ্যাঁ বলেন।
ফ্যামিলির মধ্যেও একজন একজন কেউ কাউরে দেখতে পারে না, ঝগড়া। এখন এটা কি তারাই লাগায়নি না কিছু বুঝতে পারতেছি না।
তারা এলাকায় তারা জাদু করে, তারা জাদু করে।
শালা এখন
এই জাদুর করার কারণে আপনাদের ফ্যামিলির সদস্য কেউ কাউকে দেখতে পারে না, কেউ কারো কথা সহ্য হচ্ছে না।
বুঝছেন হুজুর কি বলি?
হ্যাঁ বল, কি বলবি বল।
এমন কিপটা কিপটা ভালো কিচ্ছুই খায় না, পচা জিনিস খায়, ভালো কিচ্ছু খায় না।
তাই নাকি? কেন খায় না? খাইতে পার, খাবে কেমনে?
কিপটা
তুই তো কামাই করতে যাস না বেটা।
কিপটা কিপটা।
তুই রুগীর শোয় রাখাস, দিনে রাত্রে ঘুম পাড়াস, দিনে ঘুম পাড়া রাখস, তোরা খাওয়া দাওয়া করবে কেমনে? তো কামাই করতে পারে না,
আমরা ভালো মন্দ খাওয়ার ওর কি মনের ভিতরে অসু আছে দিই, ওর টাকার চিন্তাই করে খালি।
টাকা চিন্তা করবে না, ইনকাম নাই, বিদেশ যাবে, যাইতে পারতেছে না। বা বিদেশে যাওয়ার জন্য আপনার পাসপোর্ট করছেন, ভিসা লাগাইছেন,
হুজুর ভিসা টিকিট করা হয়ে গেছে, ভিসা আইছে নভেম্বর মাসের 11 তারিখ দিতাম হুজুর।
এখানে যাবেন, আল্লাহ কবুল করুক, আমিন। হ্যাঁ, তো এই বাসা এখন বিদেশে যাবে, এটা আমাদের তুই বাধা সৃষ্টি করে রাখতেছ তোরা কেন? কি ক্ষতি করছিল তোর?
আমরা ওনাকে ছেড়ে যাব না।
কি ক্ষতি করছিল তোদের?
আমাকে কি ক্ষতি করবে? আমরা কি ক্ষতি করি?
তারা ক্ষতি করলে কেন তোরা? তোরা বিনা অপরাধে ওরা ক্ষতি করলে কেন?
ভালোবাসি,
ভালোবাসো, হ্যাঁ, ভালোবাসা মানুষকে কষ্ট দেয়, এই কষ্ট দিলি কেন তোরা?
ভালো লাগে।
ভালো কষ্ট দিতে ভালো লাগে? আচ্ছা, তোদের ভালো লাগা, তোদের ভালোবাসা, তাতে আমাদের কিছু আসা যায় না। এখন আমি তোমাদেরকে মেরে ফেলবো, তোমরা চূড়ান্ত প্রস্তুতি নাও, মৃত্যুর জন্য তোমরা পুরো চূড়ান্ত প্রস্তুতি নাও।
মরে ফেলবে, মেরে ফেলবে।
আমি এখন তোমাদেরকে মেরে ফেলবো। হ্যাঁ ভাই, আর কোনো সমস্যা আছে আপনার বাসায়?
আমগরে।
বলেন।
জি হুজুর, বাসার সময় এই কয়েকজন রে একবারে অসুস্থ হয়ে রেখেছে।
তাই জাদু করে অসুস্থ মনে করে।
আমার বোন আর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দিনী ভাই, এই যে ভাইটির মুখ থেকে যে কথাগুলো শুনলাম আর এই যে শয়তানদের মুখ থেকে যে কথাগুলো শুনলাম, হুবহু মিল আছে। এখন আমরা যে এই দুই শয়তানি, ওরা দুই বোন এই ভাইটিকে পছন্দ করে দীর্ঘদিন যাবৎ কষ্ট দিচ্ছে, ওনার কাজ কাম বাধা করে রাখছে, ওনাকে অসুস্থ বানায় ফেলছে, মেন্টালিটি সমস্যা করে ফেলছে, ওনার বাসার অন্যান্য সদস্যদেরকেও ক্ষতি করতেছে।
হুম।
সুতরাং এই শয়তানগুলো, এই যে দুইটা শয়তান আছে, শয়তান নিয়ে এদেরকে আমরা মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই ভাইটিকে পরিপূর্ণ সুস্থ করে দেয়। হবিগঞ্জ জেলা থেকে এত দূর আসতে পারে নাই, টাকা পয়সা সমস্যা, আসা যাওয়া একটা কষ্ট, শরীর অসুস্থ, ভালো লাগে না, হ্যাঁ, যার কারণে উনি আসতে পারতেছে না, ভিডিও কল চিকিৎসা নিচ্ছে।
কিপটা কিপটা কিপটা।
ওনার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে পরিপূর্ণ সুস্থ করে দেয় এবং উনি যাতে আগামী কিছুদিনের মধ্যে বিদেশে যাওয়ার নিয়ত করেছে, ভিসা পাসপোর্ট সব রেডি হয়ে গেছে, নিজে দ্রুত বিদেশ যাইতে পারে, এই জন্য সবাই ওনার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতার সাথে বিদেশে জমিনে কাজকাম করে আবার দেশে ফিরে আসার তৌফিক দান করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়াসিন ভাই সামনে আসেন।